স্বরাষ্ট্র মন্ত্রণালয় হারালেন এম সাখাওয়াত হোসেন, নতুন দায়িত্বে যিনি। দর্শক, কয়েকদিন আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারণে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান। এরই পরিপ্রেক্ষিতে পরবর্তীতে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা প্রফেসর ডক্টর ইউনূস এবং এম সাখাওয়াত হোসেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় উপদেষ্টা ছিলেন। কিন্তু গত কয়েকদিন আগে তিনি আওয়ামী লীগকে নিয়ে বক্তব্য প্রদানকালে বলেছিলেন আওয়ামী লীগকে দল গঠন করা মানে সুসংহত করার জন্য। ঠিক সে কারণে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা ক্ষিপ্ত হয়েছিলেন এবং গোটা বাংলাদেশেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মী সহ অন্যান্য সকল দলের নেতাকর্মীরা বিক্ষোভ করেন এম সাখাওয়াত হোসেনের পদত্যাগের দাবিতে। এরই পরিপ্রেক্ষিতে আজকে যা ঘটেছে সেটা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের পরিধি বাড়ানো হয়েছে, নতুন করে যুক্ত হয়েছেন আরও চার উপদেষ্টা। শুক্রবার তাদের শপথ পাঠ করানো হয়েছে। এরপরেই অন্তর্বর্তীকালীন সরকারের মন্ত্রণালয় পুনর্বন্টন করা হয়েছে। জানা গেছে, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেনকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সরিয়ে নেওয়া হয়েছে। নতুন করে তার জায়গায় দায়িত্ব পেয়েছেন লেফটেন্যান্ট জেনারেল অবসর জাহাঙ্গীর আলম চৌধুরী। দপ্তর পুনর্বন্টনে পাট ও বস্ত্র পাট ও বস্ত্র মন্ত্রণালয়ের উপদেষ্টা হয়েছেন ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন। সম্প্রতি তিনি বক্তব্যের কারণে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের বিরাগভাজন হয়েছিলেন। জাহাঙ্গীর আলম চৌধুরী উনিশশো তিপ্পান্ন সালে জাহাঙ্গীর আলম চৌধুরী উনিশশো তিপ্পান্ন সালে দোসরা ফেব্রুয়ারি জন্মগ্রহণ করেন। তিনি বাংলাদেশ সেনাবাহিনী থেকে তিন তারকা হিসেবে অবসর গ্রহণ করেন। তিনি ভারতের বর্ডার সিকিউরিটি ফোর্সের সঙ্গে সংঘর্ষের সময় এবং বাংলাদেশ ভারত সীমান্তে বঙ্গসেনা জঙ্গি গোষ্ঠীর সঙ্গে সংঘর্ষের সময় তৎকালীন বাংলাদেশ রাইফেলসের প্রধান ছিলেন। তিনি বাংলাদেশ সেনাবাহিনীর সাবেক প্রিন্সিপাল স্টাফ অফিসারও ছিলেন এবং একই সময় তাকে কোয়ার্টার মাস্টার জেনারেল পদে উন্নীত করা হয়। তাকে রাষ্ট্রপতির বাসভবন বঙ্গভবনে গিয়ে বাংলাদেশের রাষ্ট্রপতিকে জরুরি অবস্থা ঘোষণা করতে বলার কৃতিত্ব দেওয়া হয়। এ ঘটনার মাধ্যমে দুই হাজার আট সালে সামরিক বাহিনী ক্ষমতায় আসে। জাহাঙ্গীর আলম উনিশশো পঁচাত্তর সালে বাংলাদেশ সেনাবাহিনীর আর্টিলারি কর্পসে কমিশন যোগদান করেন। একজন গানার হিসেবে কর্মজীবনের শুরুতে তিনি কমান্ডিং টু আর্টিলারি ব্রিগেডস এবং ফিল্ড আর্টিলারি রেজিমেন্ট সহ বিভিন্ন দায়িত্ব পালন করেছেন।
লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বাংলাদেশ সামরিক একাডেমির প্রশিক্ষকও ছিলেন। এরপর তিনি ইন্টার সার্ভিসেস সিলেকশন বোর্ডে একটি গ্রুপ টেস্টিং অফিসার হিসেবে দায়িত্ব পালন করেন। এরপর তিনি উনিশশো চুরানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই সালের মধ্যে বসনিয়া আর্জেন্ট বসনিয়া হার্জেগোভিনা, রুয়ান্ডা এবং জর্জিয়াতে জাতিসংঘের সামরিক পর্যবেক্ষক ও উপদেষ্টা স্টাফ হিসেবে তিনটি ভিন্ন জাতিসংঘ মিশনে কাজ করেছিলেন। তিনি ডিফেন্স সার্ভিসেস কমান্ড এবং স্টাফ কলেজে ও ঢাকা ন্যাশনাল ডিফেন্স কলেজের স্নাতক। দুই হাজার নয় সালে পঁচিশে ফেব্রুয়ারি বিডিআর বিদ্রোহে তার উত্তরাধিকারী মেজর জেনারেল শাকিল আহমেদ ও তার স্ত্রী নাজনীন হোসেন শাকিল শহীদ হন। এরপর কিউএমজি হিসেবে জাহাঙ্গীর আলম চৌধুরী সেনাবাহিনীর তদন্ত কমিটির নেতৃত্ব দেন। এরপর দুই হাজার নয় সালের তেসরা ডিসেম্বর তাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে বদলি করা হয়। দুই হাজার দশ সালের ফেব্রুয়ারিতে তিনি সেনাবাহিনী থেকে অবসর গ্রহণ করেন।